এবং এটা করার জন্য বার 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 ওনাকে হ্যামারিং করতেছি ভাই আপনি ঠিক কাজটা করেন ঠিক কাজটা করেন উনি কি ঠিক কাজটা করতে পারছেন পাচ্ছেন না উনি কি এই বিপ্লব বলেন না গণপ্রথান বলেন জুলাই বিপ্লব বলি জুলাই কিন্তু বাকি দেখেন আছে আমি ওকে আমি আপিল করতেছি উনিও বলো যে যে উনার উপদেষ্টা পরিষদ উনি উপদেষ্টা পরিষদ তারা কেউ কি এই জুলাই বিপ্লবের চেতনাকে ধারণ করে কামাল ভাই কামাল ভাই আমি আপনার কাছে কামাল ভাই আমি আপনার কাছে আসি শুধু এইটা বই রাখি জুলাই বিপ্লবের চেতনা ধারণ করতে এই উপদেষ্টাদের ডিফেন্ড করার জন্য আমি বলি যে তারা যে শেখ হাসিনার লোককে যোগ দেয় নাই ছবি তোলে নাই তাদের মাখনটা খায় নাই সেটাই হলো জুলাই আগস্টে চেতনা চেতনা তো দরকার ছিল না আপনি আমার একটা আরো অর্থনীতিবিদ দেখান আর মাখন কি খায় নাই ওই আমি আমি আপনার কাছে কাছে একটু আসি উনি অনেক ওয়েট করতেছেন যারা করতে মাকে মজুমদার এই প্রসঙ্গে আপনার একটু আমি জানতে চাইবো যে বিএনপি মহাসচিবের বিবিসি বাংলায় দেওয়া সাক্ষাৎকার আমি কালকে যখন দেওয়া হয়েছে তখনই আমি সঙ্গে সঙ্গে পড়ছি কিন্তু আজকে যখন আমি জনাব নাহিদ ইসলাম উপদেষ্টাদের একজন এবং সমন্বয়কদের আরেকজন আপনাদের যারা হাসনাদের প্রতিক্রিয়া পড়লাম তখন আমার কাছে মনে হয়েছে বিএনপি ঠিকই বলছে কারণ দেখেন কথা নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটা এক এগারো সরকার গঠনের ইয়া বহন করে এক এগারো সরকারের ওয়ার্স্টিকটিম হচ্ছে বিএনপি বিএনপি কেন একটা সরকার করতে চাইবে ওইটার মধ্যে এইটা আছে বিএনপি আওয়ামী লীগের সাথে একটা আতা করতে চায় বিএনপির নেতৃ সম্পর্কে আওয়ামী লীগের এই পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী যেই সব কথাবার্তা বলছে এটা পাগলেও বিশ্বাস করবে বিএনপি আওয়ামী লীগের সাথে একমত হতে চায় এইটা কি এরকম আপনারও মনে হয় কিনা মজুমদার যে আপনারা বেশি দিন আর কিছুদিন সরকারে থাকতে চান সরকারে থাকার মজাটা আপনারা পাইছেন এইটা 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 আপনার মনে হয় কিনা মজুমদার ধন্যবাদ খালেদ ভাই আপনাকে কিন্তু আমি নাহিদ ভাই যে বক্তব্য দিয়েছে যেমন বা এখানে উনি কিন্তু যে ব্যাকগ্রাউন্ড টা আছে সেই ব্যাকগ্রাউন্ডটা আমার মনে হয় যে উল্লেখ করা উচিত ছিল আগস্ট কি হয়েছে এটা দিয়ে কিন্তু নাহিদ ভাই তার এই শুরু করেছিল তো এখানে মূলত পাঁচই আগস্ট বা তার পরবর্তী সময়ে এখানে আমাদের সাথে একদম আটই আগস্ট পর্যন্ত কি হয়েছে একটা কিন্তু কিন্তু দিয়েছে সেখানে তো এইখানে আগস্টে যেমন গল্পটা বলেছে আপনার জুলাই এর অনেক গল্প আছে যেগুলো আসলে আমরা জাতীয় স্বার্থে কিন্তু জাতীয় কথা বারবার সেখানে উল্লেখ করেছিল আপনি হয়তো পড়ছেন জাতীয় স্বার্থে আমরা অনেক কথা কিন্তু এখনো এই বলি নাই বা এখানে রাজনীতি বিভাজনের যে রাজনীতি সেটা কিন্তু আমরা চাইনি তো সবকিছু মিলে কিন্তু আমরা জাতীয় স্বার্থে আমরা অনেক কিছু মুখ চেপেছিলাম মুখ বুঝেছিলাম কিন্তু যখন আসলে এরকম মন্তব্য করেন বিএনপির একজন মুখপাত্র হিসেবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তখন আসলে এটা আমাদের আমাদের জন্য আসলে এভাবে মুখ চেপে থাকা একটু কষ্টসাধ্য নাইটবে মূলত এখানে আগস্টের মেসেজটা দেওয়ার চেষ্টা করেছেন এবং একই সাথে ছাত্ররা কিন্তু এখানে নিজে নিজে গিয়ে কিন্তু এই সরকার গিয়ে বসে যায়নি এখানে ছাত্রদের মধ্যে যারা আন্দোলনকারী ছিল আন্দোলনকারীদের পক্ষ থেকে ছিল যে ছাত্র প্রতিনিধি সরকারের থাকা উচিত এবং ছাত্রদের মতামতের ভিত্তিতে কিন্তু আমাদের প্রথমে দুইজন উপদেষ্টা পরবর্তী তারা একজন ছাত্র উপদেষ্টা হচ্ছে যে গভর্নমেন্টে গিয়েছেন তো আপনি আমি যে জিনিসটা আরো স্ট্রংলি সেটা হচ্ছে যে এই জুলাই যখন আমরা আন্দোলন শুরু করেছিলাম প্রথমে কোটা কোটা বৈষম্য নির্বাচন আন্দোলন শুরু করেছিলাম সেখানে বিভিন্ন রাজনৈতিক অংশ অংশীজনের বিভিন্ন ধরনের মতামত ছিল অনেকে আমাদেরকে আমরা ভারত এনটি এনটি ইন্ডিয়ান যে মুভমেন্টটা চলছিল সেটাকে ধামাচাপড় দেওয়ার জন্য আমরা সরকারের সাথে আটাত করে মুভমেন্ট করছি এরকম মন্তব্য করেছেন ইন্টারনালি আমাদেরকে শক্তির অনেক অংশ কিন্তু আমাদের সেই সময় সেই বিশিষ্ট আমরা কিন্তু পাইনি তো আবার একই সাথে এখানে আঠারোই জুলাইয়ের কথা যদি বলি আঠারো জুলাই কিন্তু এখানে বড় বড় রাজনীতি স্টেগুলোর অনেকেই আমাদের সাথে আসলে এই ছাত্রদের যখন গুলি চলছিল ষোলো তারিখে গুলি চলছে আবু সাইদ শহীদ হয়েছে তারপরে একে শহীদ হচ্ছে সতেরো তারিখ আঠারো তারিখ সৈত আঠারো তারিখ আমরা বড় রাজনৈতিক গুলা থেকে সেই সাপোর্টটা কিন্তু সাধারণ ছাত্ররা কিন্তু জীবন দিচ্ছিল তখনও এখানে রাজনৈতিক একটা বৃহৎ রাজনৈতিক দলের হাইকমান্ড থেকে আমাদের তথ্য জানা যে না বাবা তোমরা মাঠে লড়াই করে যাওয়া আমাদের এখানে সাংগঠনিক সিদ্ধান্ত হয়নি তো এই যখন পরিস্থিতি হয় এবং আমরা আহ আমি নাহিদ ভাই আসিফ মাহমুদ আমরা মনে হয় ছাব্বিশে জুলাই আমাদেরকে ডিবি হেফাজতে তুলে নিয়ে যাওয়া হয় আর চব্বিশ জুলাই কম্বার আপনাকে বললাম তো এরকম ভাবে কিন্তু আমরা পুরা মুভমেন্টে হ্যাঁ শেষ মুহূর্তে এসে আমি একটু সবাই নিচ্ছি শেষ মুহূর্তে এসে সবাই এক্ষেত্রে আমরা কিন্তু পাশে গাছ ঘটিয়েছি কিন্তু বাস্তবতা হচ্ছে আসলে আহ বাংলাদেশের মানুষ যে ভোগান্তিটা ভুগছে বিগত পনেরো ষোলো বছর ধরে সেখানে কিন্তু বিএনপি বৃহত্তর রাজনৈতিক দল হিসেবে বাহতর বিরোধী রাজনৈতিক দল হিসেবে সত্যি হিসেবে তাদের কিন্তু অনেক ধরনের নানা ধরনের ভূমিকা আমাদের কাছে মনে হয়েছিল যে পালন করার সুযোগ ছিল কিন্তু আমরা জুলাইয়ে বাস্তবতা দেখেছি আসলে কেন আসলে এই আগের আন্দোলন গুলো ফসল পাচ্ছিল না তো এখানে আসলে নেতৃত্বের বিষয়টা থাকে যেমন আবার একই সাথে আমি পাঁচই আগস্ট যে জিনিসটা ঘটেছে ছাত্রদের সাথে প্রতারণার ঘটনা আমার মনে করছে প্রতারণার মতো ঘটেছে যখন আমাদের উপর গুলি চলছিল তখন পুলিশ গুলি থামেনি আমরা শাহবাগ থেকে শাহবাগে আমার স্পষ্ট মনে হয় শাহবাগ আমরা সংসদ ভবন দিকে মুভ করতেছিলাম তখন আমাদের কাছে তথ্য এসেছে যে রাজনৈতিক অংশজন গুলার বড় বড় দলগুলোর একটা বড় অংশ হচ্ছে ক্যান্টনমেন্টে গিয়ে সেখানে ক্ষমতা ভাগাভাগি দর কষাকষি আলাপ চলছিল তো সবকিছু মিলে ছাত্রদেরকে তখন মাইনাস করার চেষ্টা করছি করা হচ্ছিল এখনো কিন্তু ছাত্রদেরকে কিন্তু আমরা মনে করছি যে বিভিন্ন ভাবে অসহযোগিতার মধ্যে দিয়ে বিভিন্ন জন আমরা সবার কথা বলবো না একটা বড় অংশ ছাত্রদের দেশ অর্জন করতে যাচ্ছে নাহিদ ভাই মূলত ব্যাকগ্রাউন্ড টেনে আমি শেষ করি নাহিদ ভাই মূলত ব্যাকগ্রাউন্ড টেনে আন্দোলন ব্যাকগ্রাউন্ড খুব ছটাকার বাইটে নেছে তেনে মূলত তার এই রাজনৈতিক যে বাস্তবতা বাংলাদেশের যে বাস্তবতা সেটা জনগণ নাই ভাই কিছু উপস্থান করার চেষ্টা করি জন পর্যন্ত আমার দুই তিনটা প্রশ্ন আছে আপনি যদি এক এক করে আপনার বক্তব্য থেকে আপনি বলেন যে আপনি জুলাই গেছেন আন্দোলনের কথা বলছিলেন যে বড় বড় রাজনৈতিক দলগুলো